ইউটিউব, ফেসবুক আসার পরে এখন ক্যামেরার সামনে আমরা যারা আসি সবাই নিজেকে সেলিব্রিটি মনে করি। সো মনে করাটা সঠিক না ব্যাঠিক সেটা আমি জানি না। কিন্তু এইটার কিছু পজিটিভ দিক যেমন আছে, নেগেটিভ দিকও আছে। ধরেন ক্যামেরার সামনে এসে আমি যেই টপিকে না জানি আমি সেই টপিক নিয়েও কথা বলতেছি, আমি যেই টপিকে জানি না সেটা নিয়েও কথা বলতেছি, যেটাতে জানি সেটা নিয়েও কথা বলতেছি। এতে সাধারণ মানুষ আসলে কোনটাকে সঠিক কোনটাকে বেঠিক এইটা নিয়ে আমাদের সাধারণ মানুষের মধ্যে একটা কনফিউশন হয়। আমি একটা সাধারণ মানুষ হিসেবে আমি যখন আরেকজনের কন্টেন্ট দেখি, আমি অনেক সময় কনফিউজড হয়ে যাই আসলে সে যে ইনফরমেশনটা দিল সেটা সঠিক কিনা। সো আপনি যখন ক্যামেরার সামনে আসবেন, আপনি যদি সেই টপিকে জানেন তাহলে সেটা নিয়ে কথা বলবেন। আর এখন আমরা বলি, ধরেন আমরা যারা রেগুলার ক্যামেরার সামনে থাকি, আমাদেরকে অনেকেই আমাদের লাইফস্টাইলটা ফলো করে তার নিজের জীবনে এইরকম একটা লাইফস্টাইল গড়ে তুলতে। তো এইটার আসলে পজিটিভ নেগেটিভ দিক দুইটাই হতে পারে। আগে নিজের ভালোটা বুঝবেন, নিজের চিন্তাটা আগে করবেন। ধরেন যারা ক্যামেরার সামনে থাকে, ধরেন বিভিন্ন প্রোডাক্ট নিয়ে যখন আমরা শোকেস করি, তখন একটা প্রোডাক্টের সুন্দর করে প্রেজেন্ট করার জন্য আমাদের সুন্দরভাবে একটু রেডি হয়ে ক্যামেরার সামনে আসতে হয়। কিন্তু এই কাজটা যদি আমরা রেগুলার করি, রেগুলার একটা ভারী মেকআপ, রেগুলার আ আইল্যাশেস পর আইল্যাশ পরা, তারপরে রেগুলার লেন্স পরা, এটা স্কিনের জন্য বা আমার চোখের জন্য কতটা ভালো। আমি এখন মানে গত বিগত ছয় বছর যাবত আমি কন্টেন্ট মেক করি। আপনারা খেয়াল করে দেখবেন আমি চেষ্টা করি আমার নিজের ভাই আমার নিজের সুস্থতার সবার আগে। হ্যাঁ, আমার একটা ড্রেস যদি আমি সুন্দর করে মানে খুব খুব সুন্দর করে রেডি হয়ে ছবি তুলি, সেটা দেখতে অনেক বেশি প্রেজেন্টেবল হবে। কিন্তু তার চাইতেও বেশি দরকার আমার শারীরিক সুস্থতা। তো আমার রেগুলার আমি রেগুলার খুব একটা ভারী মেকআপ নেই না। ব্যাপারটা এমন না যে আমাকে প্রেজেন্ট করতে হবে দেখে রেগুলার আমি একটা ভারী মেকআপ নিয়ে আসতেছি। এতে কি হয়, ইয়াং জেনারেশন যারা আছেন, স্কুল কলেজ গোয়িং যে মেয়েরা আছে, তারা আমাদের মতো মানুষকে ফলো করে এরাও সারাদিন সাজগোজের মধ্যে থাকে। এতে স্কিন কতটা ড্যামেজ হচ্ছে এটা নিয়ে কারো কোনো কনসার্ন নাই। স্কিন কেয়ার প্রোডাক্টগুলো রেগুলার সেল হচ্ছে, কারণ স্কিন ড্যামেজ স্কিন আপনার রিপেয়ার করতে হবে। শরীর স্বাস্থ্য কমানো নিয়ে বিভিন্ন প্রোডাক্ট সেল হচ্ছে, আপনারা নিজেরাও জানেন না এই প্রোডাক্টগুলো খেলে ভালো হবে নাকি খারাপ হবে। আর এদিক দিয়ে ডায়েটের কোনো খবর নাই। একটা সুস্থ জীবনযাপন করতে গেলে আপনাকে পানি খেতে হবে ঠিকমতো, আপনাকে ঠিকমতো ঘুমাইতে হবে। স্কিনটাকে মানে সবসময় ভারী মেকআপে স্কিন ভালো থাকে না। আমি সবচেয়ে ডেঞ্জারাস যে বিষয়টা I contact লেন্সের যে বিষয়টা, সেটা নিয়ে আমি কথা বলবো। আমার চোখে প্রবলেম আছে, আমি ক্লাস এইট থেকে গ্লাস ইউজ করি। তো আমি কোনো প্রোগ্রাম হইলেই লেন্স পরি, কিন্তু প্রোগ্রাম ছাড়া আমি লেন্স পরি না। আমার যেহেতু রেগুলার ক্যামেরার সামনে আসতে হয়, বিষয়টা এমন রেগুলার আমি লেন্স পরবো, এটা চোখের জন্য মারাত্মক ক্ষতির একটা বিষয় হতে পারে। এখন আমার চোখ মানুষের জীবনের অনেক বড় একটা ইম্পর্টেন্ট বিষয়। আমরা মনে করি কি একটু লেন্স পরলে একটু সুন্দর লাগলো, পরি না, প্রতিদিনই পরি। এখন আপনি একটা মানুষকে দেখতেছেন সে দিন রাত চব্বিশ ঘন্টা লেন্স পরে আছে, আপনি আপনিও পরা শুরু করে দিলেন, কিন্তু আপনি জানেন না এটার এফেক্টটা কী হতে পারে আপনার জীবনে। লেন্স ছয় ঘন্টা পর পর অবশ্যই খুলে ফেলতে হয়। লেন্সে চোখে কোনো প্রবলেম হলে, অ্যালার্জি হলে লেন্স খুলে ফেলতে হয়। কিন্তু এই নিয়মগুলো না জেনে খুব কম দামি কম বাজেটের মধ্যে অনেকেই লেন্স পরতেছে, চোখের বারোটা বাজায় দিচ্ছে। নিজেকে একটু সুন্দর দেখানোর জন্য নিজের কোনো বডি পার্টের ক্ষতি আপনারা প্লিজ করবেন না। ক্যামেরার সামনে আসতে হলে অনেকেই সুন্দর করে সেজে গুজে আসতে হয়, কিন্তু তার মানে এই না তার জীবন দেখে আপনিও আপনার জীবনটাকে তেমনভাবে গড়ে তোলেন।
আমার স্কিনে আমি এখন সারাদিন আমি ময়শ্চারাইজিং ক্রিম ছাড়া তেমন কিছুই দেই না। হ্যাঁ, আমি সাজগোজ কেন করবো না? অবশ্যই আমি বাইরে গেলে সাজগোজ করি। কিন্তু রেগুলার ক্যামেরার সামনে আসতে হচ্ছে দেখে আমি কি রেগুলার সাজগোজ করবো? যেটা বললাম, আমার কাছে শারীরিক সুস্থতা সবার আগে। আমি সকাল থেকে দেখা যায় শুধু একটা ময়শ্চারাইজিং ক্রিম ইউজ করি আর লিপস্টিকটা ইউজ করি, কারণ লিপস্টিক ছাড়া ক্যামেরার সামনে গেলে ভালো লাগে না। কিন্তু যদি আমার ক্যামেরার সামনে যেতে না হয়, আমি একটা লিপ বাম ইউজ করি, লিপস্টিকও ইউজ করি না। প্লিজ নিজের সুস্থতা সবার আগে দেখবেন, চোখের বিষয়, স্কিনের বিষয়, এইগুলো হারালে আর ফিরে পাবেন না। ভাত কাপড়টা বেসিক নিড, এটা খান, এটা পরেন, কিন্তু এই যে এক্সট্রা সাজগোজগুলা, এগুলা বেসিক নিড না, এইগুলো আপনার করতেই হবে এমন কোনো কথা না। ভালো লাগলে অবশ্যই ঘুরতে ফিরতে গেলে করেন, কিন্তু ওই যে রেগুলার যে লেন্স পরতেছেন এটাতে নিজের কত ক্ষতি হচ্ছে এই বিষয়গুলোতে একটু সচেতন হন। আর এই যে যেটা বললাম, আমাদের মতো মানুষ আমরা যে বিষয়ে জানি, আমিও জানি না আমি কতটুকু জানি, এই যে আমি বকবক করা শুরু করে দিলাম, আমার কাছে মনে হলো আসলে এই বিষয়টা নিয়ে একটু কথা বলা উচিত। আমি তো সব বিষয় নিয়ে মাঝে মাঝে কথা বলতে আসি, আমি যে বিষয় জানি না এটা নিয়েও মাঝে মাঝে কথা বলতে চলে আসি। তবে সবসময় খেয়াল রাখি যেটা মানুষের কোনো ক্ষতি হবে না এমন কোনো টপিকেই কথা বলার জন্য। এটা আমার শুরু থেকে কনসার্ন থাকে যে মানুষকে সচেতন করা। দেখা যায় অনেক সময় যে ইয়ার জলে কি বলে একটা টপিক নিয়ে কথা হচ্ছে, ওই জলে গা ভাসায় দিলাম ভিউয়ের জন্য, এই এই কাজ করলাম, বিষয়টা তা না। প্রতিটা জিনিসেরই পজিটিভ দিক থাকে, নেগেটিভ দিক থাকে। নিজের বিবেক নিজের বিবেক বিবেচনা করে তারপরে পজিটিভ নেগেটিভ দুইটাই দেখবেন। আমাদের মতো মানুষদেরকে অনলাইনে দেখে আমাদেরকে যে বিশ্বাস করতে হবে তা না, নিজের নিজের বিশ্বাসটা নিজের বুদ্ধি দিয়ে আগে সবার আগে যাচাই করবেন।